বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। বরাবরের মতো আমি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি যে কোনো কন্টেন্ট শুরু করি। আজকে এখানে এসেছিলাম আমরা শুটিং করার জন্য এবং কিছু ব্লগ ভিডিও তৈরি করব শুটিংয়ের পাশাপাশি, এরকম চিন্তাভাবনা করেই আমরা এখানে এসেছি। এসেছিলাম আমরা মোট 11 জন। তো এখন সবাই চলে গিয়েছে, যেহেতু রমজান মাস এবং এই বসন্তকাল, একটু গরম, গ্রীষ্ম চলে আসতেছে, ঠিক এই সময়ে এসে আমরা শুটিংয়ে এসেছি। সামনে ঈদ আসতেছে, তো অনেকেই চলে গেছে। এখন আমরা শেষ বেলায় আমরাও এখন চলে যাব। আর এই চলে যাওয়ার সময় আপনাদেরকে বিদায়ী সম্ভাষণ জানানোর জন্য এখানে এই আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এই শুটিংয়ের কাজ শেষ। এই যে আমাদের ক্যামেরাও গুছানো হয়ে গেছে অলরেডি। ওইদিকে ক্যামেরা দুইটা গুছানো হয়ে গেছে, আর একটি ক্যামেরা আছে। তো যারা এখানে যারা আছেন, এক মিনিট, হ্যাঁ, যে আমার সাথে আমরা যারা একসাথে এসেছি, আমরা একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার এবং ফেসবুকিং করেন, এই জনাব কামাল উদ্দিন সরকার স্বপন। ওনার একটি প্রতিষ্ঠান আছে, আমি বলে দেই, সাভার বাস স্ট্যান্ড সংলগ্ন জাতীয় অন্ধকল্যাণ সংস্থা মার্কেটের দ্বিতীয় তলায় বাদন মাল্টিমিডিয়া সেন্টার। সেখানে আসলে আপনারা যে কোনো মিডিয়ার কাজ আপনারা করতে পারবেন, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং মেসেঞ্জার, এরকম কয়েকটা প্ল্যাটফর্মের কাজ স্বপন ভাই জানে এবং স্বপন ভাইয়ের কাছ থেকে আপনারা করে নিতে পারবেন যদি কারো সমস্যা মনে হয়। আর আজকে আমরা এখানে শুটিংয়ে এসেছি, আমাদের শুটিংয়ের কাজ শেষ। আমরা কিছু ব্লগ ভিডিও বানাতে বানাতে এখন যার যার গন্তব্যে চলে যাব। যাওয়ার সময় একটু বিদায়ী কিছু শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আমি স্বপন ভাইকে বলবো।
আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমরা সবাই ইউটিউবার এবং ফেসবুকার, বিশেষ করে ফেসবুকে বেশি কাজ করতেছি। অনেক পরিশ্রম ভাই, এই রোদের মধ্যে রোজা রেখে কাজ করতেছি, সারাদিন কাজ করছি। সবাই ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো অনেক সুন্দর হয়েছে, লোকেশন এত সুন্দর যা বলার মতো না। তো আমাদের সাথে সিঙ্গার আছে আর মডেল শাহাবুদ্দিন আছে। শাহাবুদ্দিন, কিছু বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে এখানে এসেছি, অনেক অনেক ভালো লাগছে, ভিডিও বানাচ্ছি আর এত পরিশ্রম করছি শুধু আপনাদের জন্যই। তো অবশ্যই আপনাদের যদি একটু ভালো লেগে থাকে আমাদের ভিডিওগুলো, তো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যদি আপনাদের কাছ থেকে আমরা উৎসাহ পাই তাহলে না আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব। যদি আপনাদের কাছ থেকে যদি আমরা উৎসাহটা না পাই তাহলে আমরা তো সামনের দিকে এগোতে পারি না। তো অবশ্যই আপনাদেরকে একটু উৎসাহ দিবেন যাতে আমরা আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি।
এই হলো নাটকের হিরো, আর এই যে নাটকের গান করে যে সিঙ্গার, জনপ্রিয় সিঙ্গার, সাভারের জনপ্রিয় সিঙ্গার সোহেল খান, সে কিছু বলবে।
জি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর সাজুদ্দিন ভাই কিছু এই এক সেকেন্ড আগে একটা কথা বললো যে আপনারা লাইক কমেন্ট যদি না করেন তাহলে আমরা বুঝতে পারবো না। অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, আর যদি লাইক কমেন্ট না করেন তাহলে সেটা কি বোঝা যায় যে একটা খালি মাঠ, খালি মাঠে যদি আমি একা বল নিয়ে দৌড়াই তা তো হবে না, সেই মাঠে প্লেয়ার থাকতে হবে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমরা কেমন গান করি, কেমন ব্লগ ভিডিও বানাই, কেমন অভিনয় করি, এটা আমাদেরকে কমেন্ট একটু জানাবেন প্লিজ। আর কেউ পকেটে হাত থাকবেন না, একটু লাইক করবেন, ঠিক আছে?
সুন্দর একটা কথা হয়েছে।
ধন্যবাদ। এখানে সুন্দর কথা হয়েছে যে বন্ধুরা, ভালোবাসা ছাড়া কখনোই সফলতার দিকে এগিয়ে যাওয়া যায় না। এই যে মডেল শাহাজুদ্দিনও বলেছে, সোহেল ভাই বলেছে, স্বপন ভাই বলেছে। বন্ধুরা, আমরা একে অন্যের ভালোবাসা লেনদেন করব, আমরা ভালোবাসা বিনিময় করব। এখানে টাকা পয়সা বিনিময় করলে হবে না। ফেসবুকে যদি কেউ সফল হইতে চায় তাহলে পরিপূর্ণ ভালোবাসা লেনদেন করতে হবে, এটাই হলো মূল কথা, তাই নাকি?
এটাই।
হ্যাঁ, সবার একই কথা।
রাইট রাইট।
এবং সবাই বন্ধুরা, সবাই আপনারা ভালো থাকবেন এবং সুন্দর ও রঙিন জীবন উপভোগ করবেন। আমাদের সকলের পক্ষ থেকে আপনাদেরকে রঙিন জীবনের বসন্তকালের বাসন্তী শুভেচ্ছা জানিয়ে আজকের এই শুটিংয়ের সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ সবাইকে।
আপনাদের সবাইকে ঈদেরও শুভেচ্ছা, অগ্রিম ঈদের শুভেচ্ছা ভাই। ঈদ, হ্যাঁ, ঈদ মোবারক।
ঈদের ভালোবাসা রইল। ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।